প্রিয় দর্শক বন্ধুরা, তো বন্ধুরা, রাজ্য সরকার একটা বড়সড় উদ্যোগ নিয়েছে যে 15 আগস্টের মধ্যে রাজ্যে 1 কোটি 22 লক্ষ মহিলাদের জন্য তৈরি হবে টুইন পিট টয়লেট। অর্থাৎ টয়লেট তৈরি করার জন্য কিন্তু প্রত্যেক মহিলা অ্যাকাউন্টে কিন্তু 12,000 টাকা দিতে চলেছে। এবং এখানে দেখুন যেটা বলা হয়েছে, যে এখানে যেটা বলা হয়েছে যে মহিলাদের মাথা উঁচু করে বাঁচার স্বার্থে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার একের পর এক জনমুখী প্রকল্প এনেছে। কোষাগারে টানাটানি সত্ত্বেও কখনো এইসব প্রকল্পে অর্থ যোগানে খামতি হতে দেননি তিনি। এবার মহিলাদের জন্য এক নজিরবিহীন সিদ্ধান্ত নিল রাজ্য সরকার। স্বাধীনতা দিবসের আগে পশ্চিমবঙ্গের 1 কোটি 22 লক্ষ মহিলার জন্য টয়লেট বা শৌচাগার বন্দোবস্ত নিশ্চিত করার লক্ষ্যমাত্রা নিয়েছে তারা। মিশন মোডের কাজ করে আগামী 15 আগস্টের মধ্যে এই লক্ষ্যে পৌঁছানোর সিদ্ধান্ত নিয়েছে। এই মর্মে চিঠিও পৌঁছে গিয়েছে প্রতিটি জেলা জিটিএর প্রধান সচিবের কাছে। প্রত্যেক উপভোক্তাকে শৌচাগার তৈরির জন্য 12,000 টাকা কিন্তু আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট কিন্তু ঢুকতে চলেছে। তো বন্ধুরা, এই 12,000 টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে আপনারা কীভাবে পাবেন এবং আপনাদের কিভাবে আপনারা পেতে চলেছেন, তো সম্পূর্ণ কিন্তু আপনার ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তো সম্পূর্ণ কিন্তু ভিডিও দেখতে থাকুন। তো বন্ধুরা, সরাসরি আপনারা কিন্তু অনলাইনে কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারবেন। অনলাইনে অ্যাপ্লিকেশন করলে আপনারা কিন্তু বাড়িতে কিন্তু সার্ভে হবে। তো চলুন, অনলাইনে কীভাবে অ্যাপ্লিকেশন করবেন, এই 12,000 টাকা আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে আপনারা কীভাবে আপনারা পাবেন অনলাইনে আপনি অ্যাপ্লিকেশন করলে, তো চলুন সম্পূর্ণ দেখে নেওয়া যাক এই ভিডিওর মাধ্যমে। তো প্রিয় দর্শক বন্ধুরা, সরাসরি আপনারা কিন্তু মোবাইলের মাধ্যমে আপনারা অ্যাপ্লিকেশন করতে পারবেন। তো মোবাইল অ্যাপ্লিকেশন করতে গেলে সরাসরি আপনারা কী করবেন, এখানে যখন 101 এখানে সাইট রয়েছে prd.wb.gov.in, এই সাইটে কিন্তু আপনাদের আসতে হবে। এই সাইটে যখন আসবেন তখন এখানে একটা অপশান কিন্তু রয়েছে যে আপনি কি গ্রামে থাকেন, অপশান কিন্তু রয়েছে যে আপনার কি শৌচাগার আর্থিক, এখানে লেখা আছে যে আপনি কি গ্রামে থাকেন, আপনার নিজস্ব শৌচাগার নেই, সরকারি আর্থিক সাহায্য নিয়ে শৌচাগার বানাতে চান, এই লিঙ্কে ক্লিক করুন। তো আপনাকে সরাসরি কিন্তু এই লিঙ্কে আপনাদের ক্লিক করতে হবে। এই লিঙ্কে যখনই ক্লিক করবেন সরাসরি কিন্তু আপনাদের sbm.gov.in এই সাইটে কিন্তু আপনাদের নিয়ে যাবে। এরপর সরাসরি দেখতে পাবেন এখানে আপনি যদি নতুন হন তাহলে সরাসরি কিন্তু আপনাকে এখানে একটা মোবাইল নাম্বার দিতে হবে এবং গেট ওটিপির কাছে ক্লিক করতে হবে। ওটিপির এখানে বসিয়ে দেবেন এবং এখানে লগ ইন অপশান আপনাদের ক্লিক করে এগিয়ে যেতে হবে। এরপর দেখেন এখানে ভেরিফাই বলে একটা অপশান কিন্তু রয়েছে। ভেরিফাই অপশানের কাছে আপনারা সরাসরি কিন্তু ক্লিক করে দেবেন। ভেরিফাই ওটিপি অপশান রয়েছে, সরাসরি কিন্তু আপনাদের ক্লিক করতে হবে। এরপর দেখতে পাবেন এখানে উপরে আপনার ফোন নাম্বারটা শো করবে যে লগ ইন আইডি এটা হবে এবং এখানে আপনার নামটা লিখে দেবেন, মেল না ফিমেল সেটা কিন্তু অবশ্যই দিয়ে দেবেন। এখানে অ্যাড্রেসটা অবশ্যই দিয়ে দেবেন, আপনার স্টেটটা দিয়ে দেবেন, এখানে ক্যাপচাটা আপনার নিচে কিন্তু বসিয়ে দেবেন এবং সাবমিট অপশানে ক্লিক করে আপনাদের এগিয়ে যেতে হবে। সাবমিট অপশানে যখন ক্লিক করে এগিয়ে যাবেন আপনার সরাসরি কিন্তু রেজিস্ট্রেশন হয়ে যাবে। এরপর আপনাদের আবার লগ ইন করে আপনাদের খুলতে হবে। লগ ইন করতে গেলে আবার মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন, এখানে আপনার ওটিপি দিয়ে দেবেন, লগ ইন অপশান আপনার ক্লিক করে আপনাদের এই সাইডে আপনাদের আমার অলরেডি কিন্তু এখানে রেজিস্ট্রেশন করা ছিল, তাই সরাসরি কিন্তু এখানে সমস্ত নাম, ঠিকানা সমস্ত কিছু আপনারা দেখতে পাবেন। যদি আপনারা করে রেখেছেন সমস্ত কিছু এখানে কিন্তু শো করবে। তো আপনি নিউ যদি আপনার রেজিস্ট্রেশন করতে চান তো সরাসরি আপনাদের এই জায়গায় একটা আপনাদের ক্লিক করতে হবে। এই জায়গায় যখন টিক চিহ্ন দেবেন সরাসরি নিউ অ্যাপ্লিকেশন অপশান রয়েছে, সেই জায়গায় আপনারা টিক চিহ্ন দেবেন। এই জায়গায় যখন টিক চিহ্ন দেবেন সরাসরি কিন্তু আপনাদের নিউ অ্যাপ্লিকেশন অপশানে কিন্তু আপনাদের নিয়ে যাবে, এরকম একটা অপশান কিন্তু আপনাদের সামনে শো করবে। এরপর দেখতে পাবেন এরকম ফরম্যাট কিন্তু খুলে যাবে। এরপর সরাসরি আপনারা কী করবেন, এখানে আপনার স্টেটটা দেখতে পাবেন, ডিস্ট্রিক্টটা দিয়ে দেবেন, ব্লকটা দিয়ে দেবেন, গ্রাম পঞ্চায়েত দিয়ে দেবেন, ভিলেজ দিয়ে দেবেন, হ্যাবিটেশন কী রয়েছে মানে পাড়া কী রয়েছে সেটা অবশ্যই দিয়ে দেবেন। এছাড়া আপনার যে আধার কার্ডের সঙ্গে যে নামটা রয়েছে সে নামটা অবশ্যই এখানে ক্লিক করতে হবে। আধার কার্ডের নাম্বারটা এখানে বসিয়ে দেবেন, এখানে ক্লিক করবেন এবং ভেরিফাই আধার অপশানে ক্লিক করবেন। করে দেওয়ার পর সরাসরি কিন্তু এখানে আপনার ফাদার নাম সেটা বসিয়ে দেবেন। এখানে দেখতে পাচ্ছেন জেন্ডার কী রয়েছে সেটা বসিয়ে দেবেন, ক্যাটাগরি দিয়ে দেবেন, ক্যাটাগরি দিয়ে দেওয়ার সাব ক্যাটাগরি কী রয়েছে সেটা দেবেন এবং এখানে কার্ড টাইপ অপশান কিন্তু এখানে রয়েছে। আপনারা যখন পরপর যখন সমস্ত কিছু এখানে লিখে দেবেন সরাসরি কিন্তু এখানে দেখুন আধার কার্ড অপশানটা বসে যাবে, আধার কার্ড নাম্বারটা এখানে দেওয়ার অটোমেটিক কিন্তু এখানে বসে যাবে। এরকম আপনি ইমেল আইডি দিয়ে দেবেন, অ্যাড্রেস দিয়ে দেবেন। এরপর ব্যাংকের ডিটেলসটা কিন্তু দিতে হবে, আইএফসি কোডটা এখানে দিয়ে দেবেন এবং know your IFSC code option রয়েছে, এখানে যে ক্লিক করুন, আপনার যে আইএফসি কোড না জানা থাকে তো এখানে ক্লিক করলে আপনি কিন্তু এখানে জানতে পারবেন। এবং এখানে সরাসরি আপনার ব্যাংকের নামটা লিখে দেবেন, ব্রাঞ্চের যে কোথাকার ব্রাঞ্চ সেটা কিন্তু অবশ্যই দিয়ে দেবেন। এরপর আপনার ব্রাঞ্চের অ্যাড্রেসটা দিয়ে দেবেন, ব্যাংকের স্টেটটা দিবেন, ডিস্ট্রিক্টটা অটোমেটিক কিন্তু এগুলো বসে যাবে। এরপর আপনার সমস্ত কিছু দিয়ে দেওয়ার পর এখানে দেখুন অ্যাকাউন্ট নাম্বারটা দিয়ে দেবেন, কনফার্ম অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দেবেন। এখানে চুজ যে ফাইল অপশান রয়েছে অর্থাৎ এখানে ব্যাংকের পাসবুকটা কিন্তু এখানে আপলোড করতে হবে, যেটা only PDF, JPEG option, PNG অপশানে। এরপর অ্যাপ্লাই অপশানে ক্লিক করলে একটা রেজিস্ট্রেশন নাম্বার কিন্তু আপনারা পেয়ে যাবেন। রেজিস্ট্রেশন নাম্বার বা পেয়ে যাওয়ার পর সরাসরি আপনারা কী করবেন, আপনার এখানে অ্যাপ্লিকেশানটা কিন্তু আপনারা চেক করতে পারেন যে কী পর্যায়ে রয়েছে। তো কীভাবে আপনারা চেক করবেন, চলুন তাহলে আবার প্রথম পর্যায়ে আপনাদের যেতে হবে। তো উপরে দেখতে পাচ্ছেন অপশান রয়েছে, এই জায়গায় আপনাদের টিক চিহ্ন দিতে হবে। এই যে অপশান রয়েছে তিনটি চিহ্ন, তো এই জায়গায় যখন আপনারা টিক চিহ্ন দেবেন, টিক চিহ্ন দিয়ে আপনার এখানে দেখুন ভিউ অ্যাপ্লিকেশান অপশান রয়েছে, ভিউ অ্যাপ্লিকেশান অপশানের কাছে ক্লিক করলে আপনার অ্যাপ্লিকেশান ডিটেলস কিন্তু আপনি জানতে পারবেন। এখানে দেখতেই পাচ্ছেন আপনার অ্যাপ্লিকেশান নাম্বারটা পেয়ে যাবেন, এখানে আপনার রিসিভ অন কখন রিসিভ হয় সেটা পেয়ে যাবেন, অ্যাপ্লিকেশান অপশান পাবেন। এরপর দেখুন ট্র্যাক স্ট্যাটাস অপশান পাবেন, অর্থাৎ আপনার অ্যাপ্লিকেশানটা কী অবস্থায় রয়েছে, রিজেক্ট হয়েছে না অ্যাপ্রুভ হয়েছে কিনা সেটি আপনি জানতে পারবেন। এখানে যদি আপনি ক্লিক করেন ডিটেলস কিন্তু আপনি জানতে পারবেন। তো বন্ধুরা এইভাবে আপনার সরাসরি কিন্তু অনলাইনের মাধ্যমে আপনারা কিন্তু বাথরুমের জন্য অ্যাপ্লিকেশন করতে পারবেন এবং সরাসরি কিন্তু আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু ১২০০০ টাকা সেই ক্রেডিট হয়ে যাবে। কিন্তু বন্ধুরা সরাসরি অ্যাপ্লিকেশন করে দেওয়ার পর আপনার সরাসরি কিন্তু ব্লক থেকে বা পঞ্চায়েত থেকে কিন্তু সার্ভে হতে পারে বা আপনার বাড়িতে আপনি কখনো পেয়েছেন কি না সেটি কিন্তু অবশ্যই কিন্তু তারা দেখবে। কিন্তু এই অনলাইনের মাধ্যমে না হয় কিন্তু অফলাইনের মাধ্যমে আপনারা কিন্তু সরাসরি করতে পারবেন। সেটা কিন্তু আপনাদের ব্লক বা পঞ্চায়েতে সার্ভে হবে বাড়িতে বাড়িতে, এবং সেখানে যদি আপনার বাথরুম যদি না থাকে অবশ্যই কিন্তু আপনারা কিন্তু বাথরুমের জন্য কিন্তু আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে 12,000 টাকা কিন্তু সেটা ক্রেডিট হয়ে যাবে। তো বন্ধু, এই ছিল ভিডিও। ভিডিও ভালো অবশ্যই লাইক করবেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই আপনারা প্রেস করে রাখবেন। তো thank you বন্ধুরা, সকলে ভালো থাকবেন।